গর্ভাবস্থা মায়ের জন্য ছয়টি খাবার খুবই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থা মায়ের জন্য সঠিক খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা বাচ্চার এবং মায়ের পুষ্টির রিকোয়ারমেন্টকে ঠিক রাখতে সহায়তা করে। প্রথমত ডাল। ডাল প্রোটিন এবং ফলেটের চমৎকার উৎস। ফলেট শিশুর নিউরাল টিউব ডিফেক্ট যেমন স্পিনা বিফিডা প্রতিরোধে সাহায্য করে। দ্বিতীয়ত দুধ ও দুধের পণ্য। দুধে ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিন ডি সমৃদ্ধ। এটি শিশুর হাড় ও দাঁত গঠনে সাহায্য করে এবং গর্ভবতী মায়ের জন্য ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে। তিন নম্বর শাকসবজি। পালং শাক, মটরশুঁটি, ব্রোকলি ইত্যাদি শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন, ফলেট এবং ভিটামিন সি সমৃদ্ধ থাকে, যা গর্ভবতী মায়ের অ্যানিমিয়া প্রতিরোধে সহায়তা করে। চার নম্বর ফল। বিশেষ করে আপেল, কলা, আনারস, বেদানা এবং বেরি জাতীয় ফলগুলোর মধ্যে ভিটামিন সি এবং ফাইবার থাকে, যা মায়ের পাচন প্রক্রিয়া এবং শিশুর বিকাশে সহায়তা করে। পাঁচ নম্বর বাদাম, যেমন আখরোট, কাজু, আমন্ড ইত্যাদি খাবারগুলো চিয়া সিড এবং এর মধ্যে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রোটিন এর মধ্যে প্রচুর পরিমাণে থাকে, ফ্যাট থাকে, যা শিশুর মস্তিষ্ক বিকাশে সাহায্য করে এবং মায়ের স্বাস্থ্য এবং মায়ের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে, মায়ের প্রোটিন প্রোটিন রিকোয়ারমেন্টগুলো ফুলফিল রাখতে সহায়তা করে। ছয় নম্বর মাছ। বিশেষত স্যালমন বা স্ট্রাইট জাতীয় মাছগুলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ, যা শিশুর মস্তিষ্ক বিকাশে এবং চোখের জ্যোতি উন্নতিতে সহায়তা করে। তাই প্রচুর পরিমাণে এই সকল খাবারগুলো মাকে দিবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।